আপনি কি জানেন বৃষ্টির জলে ভিজলে শরীরের কোন রোগ ভালো হয়? কোন দেশে 10টি গাছ লাগালে স্নাতক ডিগ্রি দেওয়া হয়? একটি মাকড়সা কতদিন না খেয়ে বাঁচতে পারে? খাওয়ার সময় জল পান করলে কোন রোগ হয়? কোন রাজা তার মাকে বিয়ে করেছিলেন? এই রকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পৃথিবীর সবচেয়ে বেশি কোন দেশে অসুস্থ মানুষ আছে? A Indonesia, B Nepal, C Bharat নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর এ ইন্দোনেশিয়া। চাঁদে পিৎজা ডেলিভারি কোন দেশ করেছে? A Bharat, B Russia, C চীন নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর ডি আমেরিকা। গৌতম বুদ্ধের জন্ম কোথায় হয়েছিল? A Sarnath, B Kushinagar, C Lumbini নাকি ডি বোধগয়া? সঠিক উত্তর সি লুম্বিনী। কেন্দ্রীয় ড্রাগ গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? A Chennai, B Bengaluru, C Bhopal নাকি ডি লখনৌ? সঠিক উত্তর ডি লখনৌ। কালো মৃত্তিকাতে কোনটি ভালো চাষ হয়? এ ধান, বি গম, সি তুলা নাকি ডি ভুট্টা? সঠিক উত্তর সি তুলা। সংবিধান প্রণয়নকারী প্রথম দেশ কোনটি? A Bharat, B Russia, C America নাকি ডি জাপান? সঠিক উত্তর সি আমেরিকা। কোন দেশ ড্রোন আবিষ্কার করেছে? A Bharat, B Japan, C Russia নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়া। ট্রেনের হর্ন কত দূর থেকে শোনা যায়? এ 6 কিলোমিটার, বি 3 কিলোমিটার, সি 2 কিলোমিটার নাকি ডি 8 কিলোমিটার?
সঠিক উত্তর এ 6 কিলোমিটার। পেপসি কোন দেশের company? A Bharat, B Singapore, C America নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর সি আমেরিকা। লেবু জল কোন রোগ নিরাময় করতে পারে? এ ক্যান্সার, বি কোষ্ঠকাঠিন্য, সি পেট ব্যথা নাকি ডি মাথা ব্যথা? সঠিক উত্তর বি কোষ্ঠকাঠিন্য। কোন দেশে জেল থেকে পালালে অপরাধ হয় না? A Spain, B Nepal, C Germany নাকি ডি ভারত? সঠিক উত্তর সি জার্মানি। কোন গ্যাস রেফ্রিজারেটরের চেয়ে ঠান্ডা? A oxygen, B ammonia, C nitrogen নাকি ডি হিলিয়াম? সঠিক উত্তর বি অ্যামোনিয়া। একটি বিড়াল কত ঘন্টা ঘুমাতে পারে? এ 12 ঘন্টা, বি 14 ঘন্টা, সি 18 ঘন্টা নাকি ডি 25 ঘন্টা? সঠিক উত্তর এ 12 ঘন্টা। সীতামাতা কতদিন লঙ্কায় ছিলেন? এ 110 দিন, বি 228 দিন, সি 365 দিন নাকি ডি 435 দিন? সঠিক উত্তর ডি 435 দিন। কোন দেশে 10টি গাছ লাগালে স্নাতক ডিগ্রি দেওয়া হয়? A Bharat, B Russia, C Japan নাকি ডি ফিলিপাইন? সঠিক উত্তর ডি ফিলিপাইন। মানুষ কত প্রকার গন্ধ অনুভব করতে পারে? এ 20,000, বি 4,000, সি 5,000 নাকি ডি 8,000? সঠিক উত্তর সি 5,000। কোন জিনিস কুকুর খেলে মারা যেতে পারে? এ লবণ, বি করলা, সি রুটি নাকি ডি চকলেট?
সঠিক উত্তর বি চকলেট। ভারতবর্ষে প্রথম কোথায় বালিকা বিদ্যালয় স্থাপিত হয়েছে? A Delhi, B Pune, C Kolkata, নাকি ডি মুম্বাই? সঠিক উত্তর বি পুনে। একটি 10 টাকার নোটে কয়টি ভাষায় 10 টাকা কথাটি লেখা থাকে? এ 10টি, বি 15টি, সি 18টি, নাকি ডি 22টি? সঠিক উত্তর বি 15টি। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? A Ganga, B Kaveri, C Jamuna, নাকি ডি গোদাবরী? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। বিশ্বের প্রথম কার্বন মুক্ত দেশ কোনটি? A Nepal, B Bhutan, C America, নাকি ডি জাপান? সঠিক উত্তর বি ভুটান। মানুষের শরীরে কত শতাংশ জল থাকে? এ 20%, বি 40%, সি 60%, নাকি ডি 80%? সঠিক উত্তর ডি 80%। বৃষ্টির জলে ভিজলে শরীরের কোন রোগ ভালো হয়? A ulcer, B diabetes, C চর্মরোগ, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর সি চর্মরোগ। মহাকাশে সর্বপ্রথম কোন প্রাণী গিয়েছিল? এ কুকুর, বি বিড়াল, সি বানর, নাকি ডি খরগোশ? সঠিক উত্তর এ কুকুর। চাঁদ কে আবিষ্কার করেছিলেন? A Galileo, B Newton, C Charles Babbage, নাকি ডি মুকেশ আম্বানি? সঠিক উত্তর এ গ্যালিলিও। রাম মন্দির তৈরি করতে কত সময় লেগেছে? এ 2 বছর, বি 3 বছর, সি 5 বছর, নাকি ডি 20 বছর?
সঠিক উত্তর ডি 20 বছর। একটি মাকড়সা কতদিন না খেয়ে বাঁচতে পারে? এ 1 মাস, বি 4 মাস, সি 6 মাস, নাকি ডি 8 মাস? সঠিক উত্তর ডি 8 মাস। কোন দেশে কুকুর পালনের জন্য লাইসেন্স প্রয়োজন? A Russia, B Finland, C Nepal, নাকি ডি কিউবা? সঠিক উত্তর ডি কিউবা। ত্রিবর্ণ রঞ্জিত অশোক চক্রে কয়টি দণ্ড আছে? এ 24, বি 21, সি 22, নাকি ডি 28? সঠিক উত্তর এ 24। খাওয়ার সময় জল পান করলে কোন রোগ হয়? এ সুগার, বি কোষ্ঠকাঠিন্য, সি ক্যান্সার, নাকি ডি পাথর? সঠিক উত্তর বি কোষ্ঠকাঠিন্য। কোন দেশে সবচেয়ে বেশি বই পড়া হয়? A Bharat, B America, C চীন, নাকি ডি আইসল্যান্ড? সঠিক উত্তর ডি আইসল্যান্ড। কোন রাজা তার মাকে বিয়ে করেছিলেন? A Akbar, B Babur, C Humayun, নাকি ডি ইডিপাস? সঠিক উত্তর ডি ইডিপাস। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। কোন প্রাণী 200 বছর বাঁচতে পারে? এ হাতি, বি উট, সি কচ্ছপ, নাকি ডি হরিণ? সঠিক উত্তর সি কচ্ছপ। কোন প্রাণী 2 সেকেন্ডের মধ্যে সব ভুলে যায়? এ বানর, বি কুকুর, সি ইঁদুর, নাকি ডি মাছ?
সঠিক উত্তর ডি মাছ। গরুর দুধে কোন ভিটামিন থাকে? A vitamin K, B vitamin C, C vitamin B নাকি ডি ভিটামিন এ? সঠিক উত্তর বি ভিটামিন সি। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।